নমস্কার বন্ধুরা, আজকে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে মহাবীর জয়ন্তী। আর মহাবীর জয়ন্তীতে আজকে কুলটিতে এখন ravan vadh আজকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটা আজকে আমি আপনাদেরকে দেখাবো আজকের ব্লগে। সাধারণত ravan vadh হয় দশেরার সময়, কিন্তু এখন এখানে কুলটিতে হচ্ছে, আপনাদেরকে দেখাবো সেটা কেমন হচ্ছে। তো এখন আছি Kulti ক্লাবের কাছে। আজকে Kulti ক্লাবটা দারুণ সুন্দর সেজে উঠেছে, একটা বিয়ে বাড়ি আছে সেই জন্য। আর এই রাবণ দহনটা হবে Kulti, যেটা রানীতলা মাঠ, মানে সেলফ গ্রোথ ওয়ার্কের যেটা টাউনশিপ আছে, সেই টাউনশিপের একটা মাঠ আছে, এই পিছন দিকে যে রাস্তাটা গেছে আর একটু এগিয়ে যে সেই মাঠে হবে। তো কেমন হচ্ছে আজকের ব্লগটা সেইটাতেই দেখাবো, যে রাবণ দহনটা কেমন হচ্ছে, আতশবাজিটা কেমন হচ্ছে, সব কিছু দেখাবো। এটা হচ্ছে সেলফ গ্রোথ ওয়ার্কের চিলড্রেন পার্ক আর Kulti ক্লাবের পাশেই। আর আরেকটু এগিয়ে গেলে রানীতলার মাঠে, সেখানে হচ্ছে আপনার রাবণ দহন এরপরে শুরু হবে। প্রায় রাত্রি নটা বাজতে যাচ্ছে, মানুষজন এখন প্রচুর ভিড় করেছে। আর এই দিকের গ্রাউন্ডটাতে পুরো দেখতে পাচ্ছেন পুরো মোটর সাইকেলে ভরে গেছে, এখানে প্রচুর মানুষ এসছে, বুঝতেই পারা যাচ্ছে। তো কতটা জায়গা পাওয়া যায়, কেমন হয়েছে দেখি আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে আর একটু এগিয়ে যাব,
উত্তর কুড়িপাড়া তরফ থেকে যে রাবণ বধের আয়োজন করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে সেই অনুষ্ঠান শুরু হবে। প্রত্যেক দর্শককে বৃন্দকে জানাই, আপনারা সবাই নিজের নিজের জায়গায় বসে যান, কারণ পিছনের লোক দেখতে পাবে না। বিশেষ করে মহিলাদের বলছেন, বাচ্চাদের হাত ধরে নিজের কাছে রাখুন।
প্রচুর মানুষ এসছে এখানে, প্রচুর মানুষ দেখা যাচ্ছে। তো যাই সামনে যেখানে হচ্ছে সেখানে দেখা, কতটা আগে যেতে পারি সেটা দেখি।
এবং সমস্ত দর্শকবৃন্দকে একান্ত অনুরোধ, মোবাইল নিজের নিজের মোবাইল।
এই জায়গাটার অবস্থাটা দেখুন। আর এইখানে হবে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে হবে এই যে রাবণ, এই হচ্ছে রাবণের প্রায় তিরিশ ফুট থেকে চল্লিশ ফুট লম্বা মূর্তি, আর এটাকে জ্বালানো হবে। চারিদিকে যেদিকে দেখা যাচ্ছে সেদিকে লোকজন, প্রচুর মানুষ এসছে।
कि आप कृपया करके मंच पर पधारें। बहुत बहुत
এখানে সেজে এসেছে দেখুন রাম, হনুমান, সীতা।
हार्दिक अभिनंदन।
এটাকে একদম সামনেটাতে জায়গা পেয়ে গেছি।
इसके बाद
আর আমার পেছনে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় আছে, তো সামনের দিকেই দেখতে পাবো।
मैं श्री रविशंकर चौबे से निवेदन, चौबे जी आपका
তো দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরাতে, এই দেখুন একদম সামনে থেকে দেখে আপনাদেরকে দেখাবো। এখানে আপনাদেরকে চারি সাইডের দৃশ্যটা একবার দেখিয়ে নিতে চাই, কত মানুষের এখানে ভিড় এসছে দেখুন একবার।
अपने मंच पर उपस्थित है। अभी भी कुछ विशिष्ट अतिथियों का आने का हम सभी का इंतजार है।
এই দেখুন, আর আমি একদম সামনে আছি, আপনি সামনে দিকে আপনাদেরকে দেখাতে পারবো। আর এখানে যে বিশিষ্ট ব্যক্তিগণ এসছেন তাদেরকে এখানে
जैसे ही हमारे चीफ गेस्ट और कुछ विशिष्ट अतिथि।
রাম, লক্ষ্মণ, সীতা, সে হনুমান সেজে এখানে।
দেখুন এসছেন। আর রাবণকে দহনের সময় এখানে এনারাই তীর মেরে রাবণকে দহন করবেন। তার
आज क्यों मनाया जा रहा है Ravan Dahan? दशानन था, दस सिर थे, दस सिर का मतलब है दस अवगुण थे उसके अंदर। आज भी रावण स्थापित है भ्रष्टाचार के रूप में, बलात्कार के रूप में, शोषणकारी के रूप में। जय श्री राम। एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम, एक भारत श्रेष्ठ भारत, एक भारत श्रेष्ठ भारत, समृद्ध भारत। श्री राम जय राम जय जय राम। जितनी बार राम का नाम लेंगे उतना कुछ पाएंगे। हमारे गुरु ग्रंथ साहब में।
এখন এক এক করে আতশবাজি হচ্ছে, আর আতশবাজির পর শুরু হবে মেন রাবণ দহন। আর তার আগে মানুষের ভিড়টা দেখুন, একবার দেখিয়ে দিই পুরোটা চার সাইডের দৃশ্যটা। প্রচুর মানুষ চারি সাইডে একদম, এই তো দেখুন মানুষ ভরা আছে পুরো, চারি সাইডটা মানুষে ভরা, সব আতশবাজি হয়ে গেছে। এরপর মেন রাবণ দহন হবে, তার জন্য সবাই তৈরি। এখানে দেখুন এখন রামচন্দ্র চলে গেছেন তীর মারার জন্য, রাবণকে বধ করার জন্য। এবারে তীর মেরে তখন রাবণ দহন হবে। এই যে এস এস আলুওয়ালিয়া, যিনি এখানের আসানসোলের বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, তিনি এখন এসছেন এইখানে।
मैदान में उपस्थित हो चुके हैं। अब कुछ ही क्षण के बाद यह कार्यक्रम शुरू हो रहा है।
আর দেখতে পাচ্ছেন রাম এসে উপস্থিত হয়েছেন, উনি তীর মারবেন।
आपसे बार बार निवेदन है, आज का कार्यक्रम में जो आप शांति बनाए रखे हैं उसके लिए अखाड़ा कमेटी विशेष रूप से आप सभी का आभारी है। कृपया शांति बनाए रखें और शांतिपूर्वक रावण दहन का कार्यक्रम का आनंद लीजिए। आज के कार्यक्रम में प्रशासन की तरफ से जो अखाड़ा कमेटी को सहयोग मिला है उसका वर्णन
আর মানুষজনের ভিড়টা দেখুন এই সাইডটাতে, রাবণ দহনটার সাথে সাথে হচ্ছে দেখুন।
हम शब्दों में नहीं कर सकते। काफी सुंदर व्यवस्था, प्रशासन का इतना बड़ा सहयोग जिसकी हम सभी कल्पना भी नहीं किए थे, और उन्हीं के सहयोग से साथ ही साथ आज के कार्यक्रम में उपस्थित सभी सज्जनों, माताओं, बहनों और प्रत्येक वर्ष इसी तरह का सहयोग, आप आपकी सहयोगिता ही हमारी सफलता की कुंजी है।
এই যে রাবণের দহনটা শুরু করে দিয়েছে।
आप सभी का बहुत बहुत धन्यवाद।
তো ফ্রেন্ডস, এই ছিল কুলটির রাবণ দহনের দৃশ্য। কেমন লাগলো জানাবেন। এইরকমই আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন।
आप सभी ने।